পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বিগত সরকারের সময় বিদেশি বিনিয়োগ বান্ধব পরিবেশের কথা যতটা বলা হতো ততটা ছিল না। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাড়াতে বিনিয়োগকারীদের বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টি করতে বদ্ধপরিকর বর্তমান অন্তর্বর্তী সরকার। তিনি আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে সৌদি বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্ক বিষয়ক এক সেমিনারে একথা বলেন। সেমিনারে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জানান, পতিত হাসিনা সরকার সৌদি কোম্পানি আরামকোর মতো দক্ষিণ কোরিয়ার স্যামসাংকেও বিমানবন্দর থেকে তাড়িয়ে দিয়েছিল। এটাই বাংলাদেশে ভুল নীতি, যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের অর্থনীতি। তিনি জানান, কিছু ভালো কাজের উদাহরণ রেখে যেতে চায় বর্তমান অন্তর্বর্তী সরকার। সেমিনারে ঢাকায় নিয়োজিত সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান বলেন, বাংলাদেশে কিছু মানুষ ব্যক্তি স্বার্থে বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে। তিনি অভিযোগ করেন, পৃথিবীর বৃহত্তম তেল কোম্পানি আরামকো কয়েকবার বাংলাদেশে বিনিয়োগের চেষ্টা করলেও স্বাগত জানানো হয়নি। রাষ্ট্রদূত বলেন, সৌদি আরব ও বাংলাদেশের অনন্য এক সম্পর্ক।